ডিয়ার লার্নার্স, আজকে আরও একটি ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আশা করছি এনজয় করবেন। ওকে, সো কিপ ওয়াচিং, দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ওয়ার্ড লেখা আছে। ভালোবাসবো, বলবো, মিস করব, শেখাবো, জানাবো, দেখাবো, শাস্তি দিব, হাসাবো, বিরক্ত করব, অবহেলা করব, নানান ধরনের ওয়ার্ড আছে। বাট কখনো কখনো আমরা হয়তো এরকম বলে থাকি যে এই যে প্রথম শব্দটা কি, ভালোবাসবো। আমি তোমাকে বললাম যে আমি তোমাকে আর কিভাবে ভালোবাসবো, আমি তো তোমাকে অনেক ভালোবাসছি, আমার দায়িত্ব পালন করছি, তারপরেও সে মনে করছে না ভালোবাসছে না। তখন আপনি বলছেন যে আমি তোমাকে আর কিভাবে ভালোবাসবো। এখন এই যে আর কিভাবে, এটার প্যাটার্নটা আসলে হবে কিভাবে, এখন আপনারা সেটাই শিখবেন। খেয়াল রাখবেন এখানে মূল বিষয়টা হচ্ছে যে হাউ, খেয়াল রাখবেন how else, ELSE, how else, তারপরে আপনি উইল দিবেন, যেহেতু ফিউচারের ব্যাপার, will plus subject plus V1, তারপরে অবজেক্ট অতিরিক্ত বিষয় থাকতে পারে। তাহলে how else মূলত হচ্ছে how else, এই হাউ এলসটাই হচ্ছে আর কিভাবে। শুধু হাউ মানে হচ্ছে কিভাবে, কিন্তু how else যখন ইউজ করতেছেন আপনারা তখন দাঁড়াচ্ছে আর কিভাবে। ঠিক আছে, now I will try to teach you showing different type of sentences. বিভিন্ন ধরনের বাক্যে আমি আপনাদেরকে এটা দেখাবো, শেখানোর চেষ্টা করবো। So keep watching. তো এখন যদি আপনি এই প্রথম শব্দটি ব্যবহার করে একটা বাক্য বলতে চান, প্রথম শব্দে কি লেখা আছে? ভালোবাসবো। তো আপনি বললেন যে আমি তোমাকে আর কিভাবে ভালোবাসবো, ইংরেজি বলতে হবে how else will I love you. Please watch the subtitle. আমি তোমাকে আর কিভাবে ভালোবাসবো, how else will I love you. Next one কি আছে? বলবো। কোনো কিছু বলছেন, বোঝাচ্ছেন, বুঝতেছেন না, তখন আপনি বলছেন যে আমি তোমাকে আর কিভাবে বলবো, how else will I tell you, how else will I tell you, আমি তোমাকে আর কিভাবে বলবো। নেক্সট ওয়ান, পরেরটা আমরা দেখতে পাচ্ছি মিস করব। আমি তোমাকে আর কিভাবে মিস করব, তাহলে আমরা বলবো how else will I miss you, how else will I miss you. এরপরের শব্দটি দেখা যাক। এরপরের শব্দটি আছে শেখাবো। আমি তোমাকে আর কিভাবে শেখাবো, how else will I teach you, how else will I teach you, আমি তোমাকে আর কিভাবে শেখাবো। এরপরে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে জানাবো। আমি তোমাকে আর কিভাবে জানাবো, how else will I inform you. Inform মানে জানানো, নো মানে জানা, KNOW no, no মানে জানা, আর ইনফর্ম মানে হচ্ছে কাউকে জানানো। তো আপনি বললেন যে আমি তোমাকে আর কিভাবে জানাবো, how else will I inform you, how else will I inform you. এরপরে যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি দেখাবো। তাহলে আমি তোমাকে আর কিভাবে দেখাবো, how else will I, দেখানো ইংরেজি কি? নিজে দেখা কিন্তু সি, নিজে দেখা সি, আর কাউকে দেখানো যেটা সেটা হচ্ছে show, SHOW, show. তাহলে আপনি বললেন যে আমি তোমাকে আর কিভাবে দেখাবো, how else will I show you, how else will I show you. শাস্তি দিব, আমি তোমাকে আর কিভাবে শাস্তি দিব? How else will I punish you? How else will I punish you? আবার যদি এভাবে বলেন, তুমি আমাকে আর কিভাবে শাস্তি দিবে? তুমি আমাকে অনেক শাস্তি দিচ্ছ, তুমি আমাকে আর কিভাবে শাস্তি দিবে? How else will you punish me? তখন কিন্তু will you, ঠিক আছে, সাবজেক্ট যেটা সেটা খেয়াল রাখবে। আমি দিয়ে বললে তো আই, আর তুমি বললে ইউ, এটা তোমরা বুঝি। তাহলে তুমি আমাকে আর কিভাবে শাস্তি দিবে? How else will you punish me? How else will you punish me? তুমি আমাকে আর কিভাবে শাস্তি দিবে? নেক্সট ওয়ান, হাসাবো। আমি তোমাকে আর কিভাবে হাসাবো? How else will I make you laugh? এখানে একটা ব্যাপার আছে বোঝার, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা হয়তো সাবটাইটেল দেখে, যে লাফ মানে তো হাসা, নিজে হাসার, কাউকে হাসানো মেক লাফ। কিন্তু যাকে হাসাবেন তাকে মেক এবং লাফ এই দুইটা শব্দের মাঝখানে বসাবেন, ঠিক আছে? যেমন আমি তোমাকে আর কিভাবে হাসাবো, তাহলে বলতে হবে how else will I make you laugh. যদি বলতাম আমি তাকে আর কিভাবে হাসাবো, how else will I make him অথবা হার লাফ, ব্যাপারটা এরকম। তাহলে আমি বললাম যে আমি তোমাকে আর কিভাবে হাসাবো, how else will I make you laugh, how else will I make you laugh. পরবর্তী যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিরক্ত করব। আপনি হয়তো বললেন যে তুমি আমাকে আর কিভাবে বিরক্ত করবে, তুমি তো আমাকে অনেক বিরক্ত করো। তো বলছেন যে তুমি আমাকে আর কিভাবে বিরক্ত করবে, how else will you disturb me, how else will you disturb me. এবং শেষে আরেকটা কি আছে, ও অবহেলা করা। তুমি আমাকে আর কিভাবে অবহেলা করবে, how else will you, অবহেলা করা ইংরেজি নেগলেক্ট, NEGLECT। তাহলে বললেন যে তুমি আমাকে আর কিভাবে অবহেলা করবে, how else will you neglect me. তুমি আমাকে আর কিভাবে অবহেলা করবে, how else will you neglect me. তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আর কিভাবে, শুধু কিভাবে হচ্ছে হাউ, আর আর কিভাবে এটার ইংরেজি হবে how else. তো how else ব্যবহার করে কিভাবে বাক্য তৈরি করতে হয় আশা করি সেটা আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। বাট এখন একটা বাক্য দেবো আপনাদেরকে হোমওয়ার্ক হিসেবে, যেটা আপনারা কমেন্টে লেখার চেষ্টা করবেন। আমি তোমাকে আর কিভাবে বকা দিব, আমি তোমাকে আর কিভাবে বকা দিব। ইয়েস, এই বাক্যটি আপনারা কমেন্টে লেখার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আরেকটা বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের অধিকাংশের জানা রয়েছে যে খুব সহজে ফুল স্পোকেন ইংলিশ কোর্স করবার জন্য বা ইংরেজিতে কথা বলা শেখার জন্য আমাদের রয়েছে একটি অত্যন্ত সহজে ব্যবহার করার মতো একটা ফুল স্পোকেন ইংলিশ কোর্সের বই। আর এই বইয়ের একটি কপি আপনি বাসায় রাখতে পারেন এবং ঠিকঠাক মতো যদি প্র্যাকটিস করেন আশা করছি 2 থেকে 3 মাসে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। মানে এটা পরীক্ষিত, ইতিমধ্যে পেরেছে অনেকেই, সেই আলোকেই বললাম। তো যারা মনে করছেন যে আসলে আমার এরকম একটা বইয়ের প্রয়োজন, তারা আমাকে অবশ্যই নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ইনশাআল্লাহ আপনাকে সরাসরি এটা বইটা হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার বাসায় পৌঁছে যাবে। আর বিশেষ করে যারা মনে করছেন যে স্যার আমি আপনার তত্ত্বাবধানে থেকে, আপনাদের তো অনলাইন কোর্স আছে, অফলাইন কোর্স আছে, হ্যাঁ আমাদের অনলাইন কোর্স আছে, অফলাইন কোর্স আছে, ইন্ডিভিজুয়াল 1-to-1 সেশনের পার্সোনাল কোর্সও আছে। তো দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে যিনি মনে করছেন আমার খুব সহজে আসলে ইংরেজি শেখা প্রয়োজন, আমি সহজ কোনো জায়গা খুঁজতেছি, yes, it's a dependable place. I think it's a suitable place for all of you to learn English easily. সহজে ইংরেজি শেখার জন্য এটা একটা ডিপেন্ডেবল প্লেস। ইয়েস, সো নিশ্চিন্তে যাদের অনলাইন কোর্স দরকার, অফলাইন কোর্স দরকার, আমাদের নতুন ব্যাচের অ্যাডমিশন চলছে। আর যাদের আমাদের এই ফুল কোর্সের বইটিও দরকার, বইয়ে বাংলা দেওয়া আছে, খুব সহজে বুঝতে পারবেন দুর্বল হলেও। তারা বই, কোর্স, অনলাইন, অফলাইন যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। প্রয়োজনে আমাকে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, আল রিপ্লাই ইনশাআল্লাহ। সো কথা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। আনটিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।